নমস্কার বন্ধুরা, Prathama Kitchen with Bengali ফুডে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি আজকে করব ফুলকপি আর পার্শে মাছের একটা রেসিপি। তো তার জন্য আমি এখানে আমার পাঁচশো পার্শে মাছ রয়েছে, মাছটাকে আমি ভালো করে ধুয়ে আঁশ ছাড়িয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে বড় সাইজের একটা ফুলকপি রয়েছে, ফুলকপিগুলোকেও আমি একটু পিস পিস করে বড় বড় সাইজের পিস করে কেটে নিয়েছি। আর এখানে দুটো আলু রয়েছে, আলুগুলোকেও আমি একটু লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। আর এই ফুলকপি আর পার্শে মাছের রেসিপি করার জন্য আর যা যা লাগবে, এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আছে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা আমি মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। আর রয়েছে আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, দুটো বড় সাইজের টমেটো আমি পাকা টমেটো কেটে নিয়েছি চার ফালি করে। এছাড়াও রয়েছে মটরশুঁটি, গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, হলুদ গুঁড়ো, লবণ, ধনে পাতা কুচি, ধনিয়া পাউডার। আর পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। তো কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর প্রথমে আমি পার্শে মাছগুলোকে ভেজে নেব। তো পার্শে মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে ভাজা করে নিয়েছি লাল লাল করে। আর ওই তেলের ভিতর আরও কিছুটা তেল অ্যাড করেছি। আর ফুলকপিগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব। তো ফুলকপিগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এখন কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো প্রথমেই তেজপাতা ফোড়ন, আর তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো লঙ্কা কুচি। দিয়ে তিন চার মিনিট মতো আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আমি দু তিন মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো আদা বাটা, আর দিয়ে দেবো টমেটো কুচি। আদা বাটা টমেটো কুচি দিয়ে দিয়েছি। এখন আবারও কিন্তু দু তিন মিনিট মতো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো আলুগুলো। তো আলুগুলো দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো এক চামচ ধনিয়া পাউডার, এক চামচ জিরের গুঁড়ো, কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। তো সমস্ত মশলার সাথে এখন আমি আলুটাকেও ভালো করে কষিয়ে নেব। তো সমস্ত গুঁড়ো মশলা দেওয়ার পরে আমি দু তিন মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো মটরশুঁটি, আর দেবো ভেজে রাখা ফুলকপিগুলো। তো মটরশুঁটি আর ফুলকপি দেওয়ার পরে আমি আরও তিন চার মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল।
তো পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি আট দশ মিনিট মতো ঢেকে রাখবো সমস্ত সবজিগুলো পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। তো সাত আট মিনিট মতো আমি ঢেকে রেখেছিলাম, জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর সবজিগুলোও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছ দেওয়ার পরও আমি আরও কিছুক্ষণ ঢেকে রাখবো। তো মাছটা দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো হাফ চামচ, আর দেবো কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর এখন আমি এক মিনিট মতো ঢেকে রাখবো। তো কাঁচা লঙ্কা ধনে পাতা কুচি দেওয়ার পরে আমি এক দুই মিনিট মতো ঢেকে রেখেছিলাম। আমার রান্না পুরোপুরি কমপ্লিট, এখন আমি নামিয়ে নেব। তো ফুলকপি আর পার্শে মাছের রেসিপি আমার পুরোপুরি কমপ্লিট, সার্ভ করার জন্য একেবারে রেডি। দারুণ স্বাদের একটা রেসিপি, অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করো, নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্টস করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে সবার সাথে।